Peripheral neuropathy, diabetic neuropathy, alcoholic neuropathy, neuralgia, স্নায়ুতে ব্যথা, ভিটামিন B1, B6, B12 এর ঘাটতি, স্নায়ুতে আঘাত, অস্ত্রোপচারের পরে স্নায়ুতে ব্যথা, শরীর জ্বালা পোড়া ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Neuralgin tablet. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Neuralgin tablet, যার জেনেরিক হচ্ছে B1, B6, B12। এটি আমাদের স্নায়বিক ব্যথা, শরীর জ্বালা পোড়া এবং ভিটামিন বি এর ঘাটতি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেশ এবং প্রবাস থেকেও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আবার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Neuralgin হলো একটি ভিটামিন সম্পূরক যা বিভিন্ন স্নায়বিক অবস্থা, স্নায়ু ব্যথা, ভিটামিন বি এর ঘাটতি ব্যবস্থাপনায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই ট্যাবলেটটি তিনটি অপরিহার্য উপাদান রয়েছে, যেমন ভিটামিন সংমিশ্রণ রয়েছে vitamin B1 thiamine, vitamin B6 pyridoxine এবং ভিটামিন B12 cobalamin. এই ভিটামিনগুলি স্নায়ু ব্যবস্থা, স্বাস্থ্য, শক্তি বিপাক এবং সামগ্রিক স্নায়বিক কার্যকারিতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Neuralgin প্রায়শ নিউরোপ্যাথি, নিউরাইটিস এবং স্নায়ু সম্পর্কিত ব্যথার তীব্র এবং দীর্ঘস্থায়ী উভয় ক্ষেত্রে নির্ধারিত হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব Neuralgin tablet কিভাবে কাজ করে থাকে। নিউরালজিনে থাকা তিনটি বি ভিটামিন স্নায়ুতন্ত্রের উপর সমন্বয়মূলকভাবে কাজ করে। ভিটামিন B1 thiamine carbohydrate বিপাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং স্নায়ু কোষের প্রয়োজনীয় শক্তি উৎপাদন সহায়তা করে। স্নায়ু কোষের সঠিক কার্যকারিতা নিশ্চিত করে ভিটামিন B1।
ভিটামিন B6 pyridoxine neurotransmitter সংশ্লেষণ এবং স্নায়ু আবেগ পরিবাহিতার জন্য গুরুত্বপূর্ণ। এটি প্রোটিন বিপাক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কার্যকর করতেও সাহায্য করে। ভিটামিন B12 cyanocobalamin স্নায়ু চারপাশের প্রতিরক্ষামূলক আবরণ মাইলিন গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি DNA সংশ্লেষণ এর লোহিত রক্তকণিকা গঠনেও সহায়তা করে থাকে। অর্থাৎ ভিটামিন B1, B6, B12 আমাদের বডির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ব্যবহার, অর্থাৎ এই যে ভিটামিন B1, B6, B12 ব্যবহার সম্পর্কে জানবো, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই বিষয়ে আমরা জানব। নিউরালজি সাধারণত বিভিন্ন ক্ষেত্রে সুপারিশ করা হয়, যেমন peripheral neuropathy, diabetic neuropathy, alcoholic neuropathy। অর্থাৎ ডায়াবেটিক নিউরোপ্যাথি বলতে ডায়াবেটিসের কারণে যে শরীর ব্যথা হয় সেটা, অ্যালকোহলিক অর্থাৎ যারা বিভিন্ন অ্যালকোহল পান করে এই ধরনের ব্যথা যখন হয়ে থাকে তখন এটা কাজ করে। সায়াটিকা, নিউরোয়ালজিয়া বা স্নায়ুতে ব্যথা, ভিটামিন B1, B6 এবং B12 এর ঘাটতি, নিউরাইটিস এবং পলিনিউরাইটিসের সহায়ক চিকিৎসা হিসেবে কাজ করে নিউরালজিন। স্নায়ুতে আঘাত বা অস্ত্রোপচারের পরে স্নায়ুতে ব্যথা, অর্থাৎ স্নায়ুতে আঘাত বা অস্ত্রোপচারের পরে যে ব্যথা রয়েছে সেটা দ্রুত ভালো করার জন্য নিউরালজিন ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এই পর্যায়ে আমরা জানবো এর মাত্রা, অর্থাৎ কিভাবে এটা সেবন করতে হবে। স্বাভাবিকভাবে সুপারিশকৃত ডোজ হল একটি ট্যাবলেট দিনে এক থেকে তিনবার অথবা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে, বিশেষ করে খাবারের পরে। সঠিক ডোজ চিকিৎসা করা ঘাটতি বা অবস্থার তীব্রতার উপর নির্ভর করে। অর্থাৎ এটা ডোজ হচ্ছে 1 থেকে 3টি এবং রোগীর পার্শ্ব প্রতিক্রিয়ার উপর নির্ভর করে এটা পরিবর্তিত হয় এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ট্যাবলেটটি খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেট খারাপ, মাথা ঘোরা ইত্যাদি। তবে দীর্ঘ সময় ধরে ভিটামিন B6 এর উচ্চ মাত্রা ব্যবহার করলে পেরিফেরাল সংবেদনশীল নিউরোপ্যাথি হতে পারে, অর্থাৎ পেরিফেরাল ব্যথা হতে পারে। সুতরাং দীর্ঘ সময় বা দীর্ঘ টাইম ধরে B6 খাওয়া যাবে না। সতর্কতা, অর্থাৎ প্রতিটি মেডিসিনে কিছু সতর্কতা রয়েছে, সেই সতর্কতার মধ্যে রয়েছে প্রস্তাবিত ডোজ অতিক্রম করা এড়িয়ে চলুন। অর্থাৎ যে ডোজ রয়েছে প্রস্তাবিত ডক্টর যে নির্দেশ দিয়ে থাকে এবং যতদিন খাওয়ার জন্য বলবে এর বেশি এই ট্যাবলেটটি খাওয়া যাবে না। দীর্ঘায়িত বা উচ্চমাত্রা ব্যবহার স্বাস্থ্যসেবা প্রদানকারী দ্বারা পর্যবেক্ষণ করা উচিত। যদি এই ট্যাবলেটটি আপনি দীর্ঘদিন খেতে চান সেই ক্ষেত্রে অবশ্যই স্বাস্থ্যসেবা কর্মীর দ্বারা এটা পর্যবেক্ষণ করা উচিত। সুতরাং আমরা বলতে পারি Neuralgin একটি কার্যকর এবং বিশ্বস্ত নিউরোট্রপিক ভিটামিন সম্পূরক যা স্নায়ু মেরামত, প্রদাহ হ্রাস, আরও স্নায়ুর ক্ষতি প্রতিরোধ করে, স্নায়ু ব্যথা এবং নিউরোপ্যাথিক অবস্থা পরিচালনা করতে সহায়তা করে। ভিটামিন B1, B6, B12 এর সংমিশ্রণ এটিকে ডায়াবেটিক, অ্যালকোহল ব্যবহার, পুষ্টির ঘাটতি বা স্নায়ুর আঘাতের কারণে স্নায়ুতন্ত্রে ভুগছেন এমন রোগীদের জন্য বিশেষভাবে উপযুক্ত করে তোলে। সমস্ত ওষুধের মতো এটি সুরক্ষা এবং কার্যকারিতা নিশ্চিত করার জন্য সঠিক চিকিৎসা নির্দেশনার অধীনে ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনার যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই মেডিসিনটি সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত অথবা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যে কোনো ট্যাবলেটটি সেবন করতে পারবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে রোগ এবং রোগের প্রতিকারক মেডিসিনটি ব্যবহার করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। Neuralgin সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি, ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। করোনার প্রকোপ বেড়েছে, সুতরাং মাস্ক ব্যবহার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।